নমস্কার দর্শক বন্ধুরা, আজ 11ই মার্চ সোমবার 2024, বাংলায় 27শে ফাল্গুন 1430 বঙ্গাব্দ। আজকের দিনের 12টি রাশিফল সম্বন্ধে এবং লগ্নফল সম্বন্ধে আলোচনা শুরু করব। চলুন সরাসরি ভিডিওর বিস্তারিত আলোচনা করা যাক। প্রত্যেকটি রাশি এবং লগ্নের ক্ষেত্রে শুভ সময় এবং শুভ সংখ্যা সম্পর্কে অবশ্যই আলোচনা করব এবং কোন কোন রাশির আর্থিক প্রাপ্তির যোগ রয়েছে বিস্তারিত আলোচনা করার সময় আপনারা রাশি এবং লগ্নফলটি ভালো করে দেখে নেওয়ার চেষ্টা করবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ভিডিওটি লাইক করে দিবেন এবং দৈনিক রাশিফলের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখতে ভুল করবেন না, তাতে আপনারা মহাদেবের কৃপা আশীর্বাদ সর্বদা পাবেন। আপনাদের জীবনের সমস্ত সংকট, দুঃখ, কষ্ট, যন্ত্রণা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, প্রথমে আজকের দিন সম্পর্কে আলোচনা করে নেই। আজকের দিনের সূর্যোদয় হবে ভোর 5টা 49 মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধ্যা 5টা 44 মিনিটে। আজকের দিনে চন্দ্রোদয় হবে সকাল 6টা 25 মিনিটে এবং চন্দ্রাস্ত হবে সন্ধ্যা 6টা 54 মিনিটে। আজকের দিনের তিথি থাকছে প্রতিপদ, নক্ষত্র থাকছে উত্তর ভাদ্রপদ, যোগ থাকছে শুভযোগ, করণ থাকছে ববকরণ, দিন থাকছে সোমবার এবং পক্ষ থাকছে শুক্লপক্ষ। আজকের দিনের চন্দ্র রাশি বিরাজমান হবে মীন রাশির উপর এবং সূর্য রাশি বিরাজমান হবে বৃশ্চিক রাশির উপর। আজকের দিনের অশুভ সময় বা রাহুকাল থাকতে চলেছে সকাল 7টা 18 মিনিট থেকে 8টা 48 মিনিট পর্যন্ত, সকাল 10টা 17 মিনিট থেকে 11টা 47 মিনিট পর্যন্ত, দুপুর 12টা 10 মিনিট থেকে 12টা 58 মিনিট পর্যন্ত, দুপুর 1টা 16 মিনিট থেকে 2টা 45 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা যে কোনো ধরনের ভালো বা গুরুত্বপূর্ণ কাজ করা থেকে দূরে থাকুন। ওভারঅল প্রত্যেকটি রাশি এবং লগ্নের যে কোনো ধরনের ভালো কাজ, গুরুত্বপূর্ণ কাজ করা থেকে দূরে থাকবেন, ততটাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে।
আজকের দিনের শুভ কাজ করতে হলে শুভ সময় অবশ্যই দরকার। আজকের দিনের শুভ সময় বা অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে ভোর 4টা 12 মিনিট থেকে 5টা 1 মিনিট পর্যন্ত, সকাল 11টা 23 মিনিট থেকে 12টা 10 মিনিট পর্যন্ত, দুপুর 1টা 46 মিনিট থেকে 2টা 33 মিনিট পর্যন্ত, সন্ধ্যা 5টা 42 মিনিট থেকে 6টা 6 মিনিট পর্যন্ত, রাত্রি 9টা 20 মিনিট থেকে 10টা 49 মিনিট পর্যন্ত এবং রাত্রি 11টা 22 মিনিট থেকে 12টা 10 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা যে কোনো ধরনের ভালো কাজ বা গুরুত্বপূর্ণ কাজের পরিকল্পনা করলে আপনারা ভালো ফলাফল পেতে পারেন। ওভারঅল প্রত্যেকটি রাশি এবং লগ্নের জন্য এই সময় সমস্ত গুরুত্বপূর্ণ কাজ, শুভ কাজ বা মাঙ্গলিক কাজ আপনারা করতে পারেন। এতে আপনাদের জীবনের সুখ শান্তি বজায় থাকবে। এবার আলোচনা করা যাক মেষ থেকে মীন রাশি 12টি রাশিফল এবং লগ্নফল সম্পর্কে এক এক করেই আলোচনা শুরু করা যাক। মেষ রাশি ও মেষ রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকে যেমন খাবার তার স্বাদ নুন থেকে আহরণ করে, কিছু অসুখিতা কেবলমাত্র আপনার সুখের মর্মলব্ধি করার জন্যই জরুরি। আজকে আপনার ভবিষ্যৎকে সমৃদ্ধ করতে অতীতে আপনি যে সমস্ত অর্থ বিনিয়োগ করেছিলেন তা আজ ফলস্বরূপ ফল পাবে। আপনার অসংযত জীবনযাত্রা বাড়িতে উত্তেজনার সৃষ্টি করতে পারে, তাই দেরি করে রাতে বাড়ি ফেরা এবং অন্যদের উপর খুব বেশি খরচ এড়ানোর চেষ্টা করুন। আজকে আপনি জনপ্রিয় হবেন এবং সহজেই বিপরীত লিঙ্গের সদস্যদের আকর্ষিত করবেন। আজ আপনার শৈল্পিক এবং সৃজনশীল ক্ষমতা প্রচুর প্রশংসা কুড়োবে এবং আপনাকে অপ্রত্যাশিত পুরস্কার এনে দেবে। আজ আপনার করা স্বেচ্ছামূলক কাজ শুধু যে আপনাকে যারা সহায়তা করেন তাদেরকে সাহায্য করবে তাই নয়, বরং নিজেকেও ইতিবাচকভাবে দেখতে আপনাকে সাহায্য করবে।
আজকে আপনার বস আজ আপনার কাজের প্রশংসা করতে পারেন। আজকে কপালে ও নাভিতে চন্দনের প্রলেপ লাগালে আপনার পারিবারিক জীবনের সুখ সমৃদ্ধি বহুগুলি বৃদ্ধি পাবে। আজকের শুভ রং রূপালী এবং সাদা। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। বৃষ রাশি ও বৃষ রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে বাচ্চারা আপনার সন্ধেটা উজ্জ্বল করবে। নিষ্প্রাণ আর কর্মব্যস্ত দিনকে বিদায় জানাতে একটি সুন্দর ডিনারের পরিকল্পনা করুন। ওদের সঙ্গ আপনার শরীরকে চাঙ্গা করে দেবে। আজ আপনার বাবা বা মায়ের স্বাস্থ্যের জন্য আপনাকে প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। এটি যদিও আপনার আর্থিক অবস্থার অবনতি ঘটাবে, তবে সম্পর্ককে আরও শক্তিশালী করবে। সাফল্য এবং খুশি আনবার একটি ভালো সময়। আপনার উদ্যম এবং আপনার পরিবারের সদস্যদের দেয়া সমর্থনকে ধন্যবাদ জানান। আপনি আপনার প্রিয়জনের হাতে সান্ত্বনা খুঁজে পাবেন। অল্প স্বল্প বাধাসহ এই দিনটি দুর্দান্ত কৃতিত্বের দিন বলে মনে হচ্ছে। আজকে এমন সহকর্মীদের দিকে নজর রাখুন যারা যা চাইছেন তা না পেলে খেয়ালি হয়ে উঠতে পারেন। আজকে এই রাশির লোকেরা খুব কৌতূহলদীপক হয়। এরা কখনো লোকেদের মাঝখান থেকে খুশি হয় তো কখনো একা থেকে। যদিও একা থাকা এতটা সহজ নয়, তবুও আজকে আপনি নিজের জন্য কিছু সময় বার করতে পারবেন। আজ আপনি আপনার বিবাহিত জীবন সম্পর্কে সব দুঃখিত স্মৃতি ভুলে যাবেন এবং চমৎকার বর্তমান মনে রাখবেন। আজকের দিনে সুগন্ধি দ্রব্য যেমন পারফিউম, ধূপকাঠি, সুগন্ধি বা কর্পূর অপরকে উপহার হিসেবে, দান হিসেবে দিন বা বিতরণ করুন। এর ফলে আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। আজকের শুভ রং কমলা এবং সোনালি। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন।
মিথুন রাশি ও মিথুন রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আধ্যাত্মিকের পাশাপাশি শারীরিক উন্নতির জন্য ধ্যান এবং যোগ চর্চা করা লাভজনক প্রমাণিত হবে। আপনার খরচা নিয়ন্ত্রণ করতে চেষ্টা করুন এবং আজ কেবলমাত্র জরুরি জিনিসই কিনুন। পারিবারিক দিক স্বচ্ছন্দেই যাবে বলে মনে হচ্ছে এবং আপনি আপনার পরিকল্পনাগুলিতে সম্পূর্ণ সমর্থন আশা করতে পারেন। কোনো আকস্মিক বার্তা আপনাকে মিষ্টি স্বপ্ন দেখাবে। আজ আপনি সত্য জানতে পারবেন যে কোনো আপনার বস সবসময় আপনার সাথে অভদ্র ব্যবহার করে। এটি সত্যিই ভালো মনে হবে। আজকে আপনার কাছের মানুষজন আপনার কাছে আসার চেষ্টা করবে, কিন্তু আপনি আপনার মনকে শান্ত রাখার জন্য একান্ত সময় কাটাতে পছন্দ করবেন। আজকে আপনার স্ত্রী আপনাকে পৃথিবীতেই আজ স্বর্গের উপলব্ধি করাবে। আজকে শোয়ার জন্য মাদুর ব্যবহার করলে আর্থিক স্থিতি ভালো থাকবে। আজকের শুভ রং কালো এবং নীল। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 8। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। কর্কট রাশি ও কর্কট রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে। অর্থের অভাব পরিবারে আজ মতবিরোধের কারণ হতে পারে। এমন পরিস্থিতিতে পরিবারের অন্যান্য সদস্যদের সাথে কথা বলার আগে ভালো করে চিন্তা করুন এবং তাদের পরামর্শ নিন। আজকে নাতি নাতনিরা প্রাচুর্যপূর্ণ খুশির উৎস হবে। বান্ধবী আপনাকে প্রতারিত করতে পারে। আজ আপনি অফিসে যে কাজ করছেন তা আগামী সময়ে ভিন্নভাবে আপনার উপকারে লাগবে। কোনো আকর্ষণীয় ম্যাগাজিন বা সাহিত্য পড়ে আজকের দিন আপনি খুব ভালো করে গৃহীত করতে পারেন। আপনার নিজের চাপ এবং প্রকৃত কোনো কারণ ছাড়া আজ আপনি আপনার স্ত্রীর সাথে ঝগড়া করবেন। আজকের দিনে অপরকে দরকারের সময় সাহায্য করুন। নিজের সময় ফুর্তি এবং বুদ্ধিমত্তা ব্যবহার করুন। এর ফলে আপনি আর্থিকভাবে উন্নতি করবেন।
আজকের শুভ রং কেশর এবং হলুদ। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। সিংহ রাশি ও সিংহ রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে ব্যস্ত সময়সূচি সত্ত্বেও স্বাস্থ্য সুন্দর থাকবে। কোনো পুরনো বন্ধু আজ আপনাকে আর্থিক সাহায্য চাইতে পারে, তবে আপনার সহায়তা আপনার আর্থিক অবস্থার দুর্বল করতে পারে। বাচ্চারা মনোযোগ দাবি করে, কিন্তু সুখও বয়ে আনে। আপনার প্রণয়ী সমস্ত দিন মারাত্মকভাবে আপনি মিস করতে চলেছেন। আজকে একটি সারপ্রাইজ পরিকল্পনা করুন এবং এটিকে আপনার জীবনের সবচেয়ে সুন্দর দিন তৈরি করুন। এটি একটি অনুকূল দিন, কর্মক্ষেত্রে এটিকে ভালোভাবে ব্যবহার করুন। যদি কোনো ক্ষেত্রে আপনি কোনো বিতর্কে জড়িয়ে পড়েন, তাহলে রুক্ষ বিবৃতি না করার জন্য সতর্ক থাকুন। আপনার স্ত্রী প্রেমের উচ্ছ্বসিত মেজাজের সঙ্গে আপনাকে অবাক করবে এবং তাকে আপনি সাহায্য করুন। আজকে কম বয়সী মহিলা ও মহিষী নারীদের সম্মান করলে তা আপনার জন্য আর্থিক সমৃদ্ধি ডেকে আনবে। আজকের শুভ রং লাল এবং মেরুন। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 1। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। কন্যা রাশি ও কন্যা রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার সব সমস্যার জন্য সেরা প্রতিষেধক হলো হাসি। নিজের জন্য অর্থ সাশ্রয়ে আপনার ধারণাটি আজ সম্পন্ন হতে পারে। আজ আপনি যথাযথভাবে সংরক্ষণ করতে সক্ষম হবেন। বাচ্চারা আপনার বাড়ির কাজ সম্পূর্ণ করতে আপনাকে সাহায্য করবে। তাদের উৎসাহ দিন যাতে তারা বাড়তি সময়ে এসব কাজ আরও বেশি করে এগিয়ে আসে। আজকে প্রিয়জনের কাছে আপনার উপস্থিতি বিশ্বের সবচেয়ে সুন্দর মুহূর্ত গড়ে তুলবে। যদি আপনি ভাবেন যে অন্যদের সহায়তা ছাড়াই আপনি জরুরি কাজ সামলাতে পারবেন, তাহলে আপনি অত্যন্ত ভুল করতে চলেছেন।
আজকের দিনের শুরুটা যতই ক্লান্তিকর হোক না কেন, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আপনি ভালো ফল পেতে থাকবেন। দিনের শেষে আপনি আপনার জন্য সময় পেয়ে যাবেন এবং আপনি কোনো কাছের মানুষের সাথে দেখা করে এই সময়ের সঠিক ব্যবহার করবেন। আজ আপনি আপনার স্ত্রীর প্রেমের মধ্য দিয়ে আপনার জীবনের সব কষ্ট ভুলে যাবেন। আজকে চাকরি জীবন সক্রিয় রাখতে সূর্যরশ্মিতে লাল বা মেরুন রঙের কাঁচের বোতলে জল ভরে রাখুন, তারপর সেই জল স্নানের জলের সাথে মিশিয়ে স্নান করুন। আজকের শুভ রং লাল এবং কমলা। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। তুলা রাশি ও তুলা রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? যখন আপনি কোনো অভিমত দিচ্ছেন তখন অন্যদের অনুভূতির বিশেষ যত্ন নিন। আজকে আপনার দ্বারা নেওয়া কোনো ভুল সিদ্ধান্ত যে শুধু তাদেরকে বিপরীতভাবে প্রভাবিত করে তাই নয়, বরং আপনাকেও মানসিক চাপ দেবে। কারোর কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর প্রমাণিত হতে পারে, কিন্তু আর্থিকভাবে ফলপ্রসূ হবে। বন্ধুরা আপনাকে আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে সুপ্রদেশ দেবে। আকাশ আরও উজ্জ্বল হবে, ফুল আরও রঙিন মনে হবে। আজকে আপনার চারপাশের সব কিছু চকমক করবে, কারণ আপনি প্রেমে পড়ে গেছেন। আজকে নতুন উদ্যোগগুলি লোভনীয় হবে এবং ভালো প্রত্যাবর্তনের প্রতিশ্রুতি দেবে। ঘরের কাজ শেষ করার পর এই রাশির গৃহিণীরা আজকে অবসর সময় টিভি বা মোবাইলে কোনো সিনেমা দেখতে পারেন। এটা আপনার সম্পূর্ণ বিবাহিত জীবনের সবচেয়ে সুখকর দিন হবে। আজকের দিনে শরীর সুস্থ রাখতে রূপোর পাত্রে জল পান করুন। আজকের শুভ রং রূপালি এবং হলুদ। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন।
বৃশ্চিক রাশি ও বৃশ্চিক রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার দীর্ঘস্থায়ী অসুস্থতা সারাতে হাসি চিকিৎসা ব্যবহার করুন, কারণ এটি সব সমস্যার সেরা প্রতিষেধক। আজকের দিনে আপনার স্ত্রীর সাথে একসাথে আপনি আর্থিক বিষয় নিয়ে আলোচনা করতে পারেন এবং আপনার ভবিষ্যতের জন্য আপনার সম্পদের পরিকল্পনা করতে পারেন। আপনার পরিবারের প্রতি সঠিক সময় দিন, তাদেরকে বুঝতে দিন যে আপনি তাদের জন্য পরোয়া করেন। আজকে আপনার ভালো সময় তাদের সাথে কাটান, অভিযোগ করার কোনো সুযোগ দেবেন না। আপনার সঙ্গীর অনুপস্থিতিতে তার উপস্থিতি বোধ করার সম্ভাবনা রয়েছে। আপনি কর্মক্ষেত্রে আজ একটা ভালো খবর পেতে পারেন। যদি আপনি আজ কেনাকাটা করতে যান তাহলে আপনি নিজের জন্য একটি সুন্দর পোশাক নির্বাচন করবেন। আপনি দীর্ঘদিন ধরে অভিশপ্ত বোধ করলে এই সেই দিন যেদিন আপনি সুখী বোধ করবেন। আজকে কর্মজীবনে ভালো ফল পেতে গুরু, শিক্ষক ও কম বয়সী বাচ্চাদের প্রতিও ভালোবাসা ও সম্মান প্রদর্শন করুন। আজকের শুভ রং বাদামি এবং ধূসর। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। ধনু রাশি ও ধনু রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে পারিবারিক চিকিৎসার খরচ বৃদ্ধির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যেতে পারে না। কিছু বাড়তি পয়সা উপার্জনের জন্য আপনার উদ্ভাবনী চিন্তার ব্যবহার করুন। আপনি যার সাথে বাস করেন তিনি আপনার সাম্প্রতিক কাজকর্মে অত্যন্ত অতিষ্ঠ হবেন। আজকের দিনে আপনার সেরা আচরণ করা প্রয়োজন, কারণ এর ফলে আপনার প্রেমিকা বেশি বিপর্যস্ত হবে না। আজকে নতুন মক্কেলদের সাথে আপোষ আলোচনা করার জন্য এই দিনটি চমৎকার। সময়ের সাথে চলা আপনার জন্য ভালো, কিন্তু তার সাথে আপনার জন্য ভালো, কিন্তু তার সাথে আপনার এটাও বোঝা দরকার যে ফাঁকা সময়টা আপনজনদের সাথে কাটান। আজকে আপনার স্ত্রীর আত্মীয়রা আজ আপনাদের বৈবাহিক সুখের ক্ষতির কারণ হতে পারেন।
বৃহস্পতিবার তেল ব্যবহার করা বন্ধ করুন, এর ফলে আপনি ভালো স্বাস্থ্য অধিকার করবেন। আজকের শুভ রং সবুজ ফিরোজা। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। মকর রাশি ও মকর রাশি জাতি লগ্নের জাতক জাতকদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকে নিজেকে আরও আশাবাদী হতে প্রেরণা যোগান। এটি প্রত্যয় এবং নমনীয়তা বাড়িয়ে তোলে, কিন্তু একই সময়ে এটিকে ভয়, ঘৃণা, হিংসা এবং প্রতিশোধের মতো নেতিবাচক অনুভূতিগুলি ছাড়তে প্রস্তুত করে। আজ কোনো পূর্ববর্তী বিজ্ঞপ্তি ছাড়াই আপনার ঋণ খেলাপির কাছ থেকে নেওয়া অর্থের সাথে আপনার অ্যাকাউন্টে জমা দেওয়া হবে, যা আপনাকে অবাক করে এবং আপনাকে খুশি করতে পারে। আজকের দিনে বাড়ির কাজ ক্লান্তিকর এবং যার বড় কারণ মানসিক দুশ্চিন্তা। আজ আপনি অন্ধ ভালোবাসা পাওয়া সম্ভব করতে চলেছেন। আপনি সবসময় যেরকম কাজ করতে চেয়েছিলেন অফিসে, সেই ধরনের কাজ আজ আপনি পেতে পারেন। আজকে আপনি আপনার জীবনসঙ্গীকে কিছু আশ্চর্যকর জিনিস দিতে পারেন। আজকে আপনি সব কাজ ছেড়ে উনার সাথে সময় কাটাতে পারেন। শুধুমাত্র একটু প্রচেষ্টার সঙ্গে আজকের দিনটি আপনার বিবাহিত জীবনের সেরা দিন হতে পারে। আজকে ভাইদের সময়ে সময়ে লাল কাপড় এবং অন্য কিছু উপহার দিলে পরিবার সুন্দরভাবে চলবে। আজকের শুভ রং আকাশি এবং লাল। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। কুম্ভ রাশি ও কুম্ভ রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার অসাধারণ মেধা ক্ষমতার আপনার অক্ষমতাকে জয় করতে সাহায্য করবে।
শুধুমাত্র ইতিবাচক চিন্তার মাধ্যমেই আপনি আপনার এই সমস্যার সমাধান করতে পারবেন। আজকে আপনি দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী হবেন। পড়াশোনার পরিবর্তে বাইরের কাজকর্মে অত্যাধিক জড়িত থাকা আপনার অভিভাবকের রাগ ডেকে আনতে পারে। পেশা পরিকল্পনা করা খেলাধুলার মতোই গুরুত্বপূর্ণ। আপনার বাবা মাকে খুশি করতে দুইয়ের মধ্যে সমতা রাখাই ভালো। আকস্মিক প্রেম ঘটিত সাক্ষাৎ আপনাকে বিভ্রান্ত করতে পারে। সিদ্ধান্ত নেবার সময় অহংকার আপনার রাস্তায় আসতে দেবেন না। আজকে অর্ধস্তনদের বক্তব্যও শুনুন। এই রাশির ছাত্রছাত্রীদের আজ পড়াতে মন বসাতে অসুবিধা আসতে পারে। আজকে আপনি আপনার মূল্য সময় বন্ধুদের জন্য খারাপ করতে পারেন। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে অনেক টাকা ব্যয় করবেন বলে মনে হচ্ছে, কিন্তু একটি ফাটাফাটি সময় কাটবেন। আজকে গাছের টবে রঙিন পাথর ও মার্বেল রেখে দিলে, সেই টব বাড়ির কোনো কোনায় রেখে দিলে পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। আজকের শুভ রং গোলাপি এবং হালকা হলুদ। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। মীন রাশি ও মীন রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে সুস্বাস্থ্য আপনাকে ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে সক্ষম করবে। যারা ক্ষুদ্রতর ব্যবসায় পরিচালনা করছেন তারা আজ তাদের বন্ধ হওয়া ব্যক্তিদের কাছ থেকে কোনো পরামর্শ নিতে পারেন, যা তাদের আর্থিকভাবে লাভবান করতে পারে। আত্মীয়রা আপনাকে সমর্থন করবে এবং আপনার মন থেকে উত্ত্যক্তকর বোঝা সরিয়ে নেবে। আপনার প্রাণের বন্ধু সমস্ত দিন আপনি সম্পর্কে চিন্তা করবেন। আপনি আপনার ভালোবাসার সঙ্গীর একটি নতুন বিস্ময়কর দিকে দেখতে পাবেন। এই রাশির বৃদ্ধ বয়স জাতকেরা আজকে নিজের পুরনো বন্ধুদের সাথে খালি সময় দেখা করতে যেতে পারে।
বৃষ্টি রোমান্সের জন্য পরিচিত এবং আপনি সারাদিন আপনার জীবনসঙ্গীর সঙ্গে অনুরূপ উচ্ছ্বাস উপভোগ করবেন। আজকে পারিবারিক জীবনের সুখ ও শান্তির জন্য কন্যা, পিসি, মাসি ও ভাইয়ের স্ত্রীকে বিভিন্নভাবে সাহায্য করুন। আজকের শুভ রং বেগুনি এবং গেরুয়া। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 5। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। আজকের এই বিস্তারিত মেষ থেকে মীন রাশি 12টি রাশিফল এবং লগ্নফল সম্পর্কে আলোচনা শেষ করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুল করবেন না। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান সবার প্রথমে আপনার মোবাইলের হোম স্ক্রিনে পৌঁছে যেতে পারে। আর অবশ্যই কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখতে ভুল করবেন না, যাতে করে আপনার জীবনে সমস্ত সমস্যা দূর হয়ে যেতে পারে। এই মেষ থেকে মীন 12টি রাশিফল সম্পর্কে বিস্তারিত আলোচনা শেষ করার আগে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের দিনটি সবার ভালো কাটুক। ঈশ্বর আপনাদের সবাইকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক।